بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবন কি এমন এক পর্যায়ে এসেছে যেখানে মনে হচ্ছে সব শেষ, চারপাশ অন্ধকার, কেউ নেই পাশে, স্বপ্নগুলো একে একে ভেঙে পড়ছে, বুকের ভেতর একটা চাপা কান্না, কিন্তু শোনার মতো কেউ নেই। আপনি কি মনে করছেন আর কোনো পথ নেই? কিন্তু যদি বলি ঠিক এই মুহূর্তে অদৃশ্যভাবে allah আপনার জন্য একটি পথ তৈরি করছেন, যদি বলি এমন একজন মহান ব্যক্তির জীবনে ঠিক এমনটাই ঘটেছিল, সব হারিয়ে গিয়েছিল, বিশ্বাসঘাতকতা, বন্দিত্ব, অপমান, তবুও একদিন সকালে তিনি জেগে উঠলেন ক্ষমতার চূড়ায়। এটা কোনো গল্প নয়, এটা বাস্তব। আজ আমি আপনাকে এমন এক কোরআনের ঘটনা শোনাব যা আপনার হৃদয় কাঁপিয়ে দেবে এবং বিশ্বাস ফিরিয়ে আনবে যে যখন মনে হবে সব শেষ, ঠিক তখনই আল্লাহর রহমত শুরু হয়। প্রিয় দর্শক, কখনো কি মনে হয়েছে জীবন আপনাকে এমন এক জায়গায় ফেলে দিয়েছে যেখানে কেউ নেই, সব দরজা বন্ধ, সব আশা নিভে গেছে, এমনকি allah কি আপনাকে ভুলে গেছেন? আজ আমি আপনাকে এক কোরআনের গল্প শোনাব যা আপনার হৃদয় কাঁপিয়ে দিবে। এমন এক গল্প যেখানে একজন ব্যক্তি তার পরিবারের কাছ থেকে বিচ্ছিন্ন, প্রিয়জনদের বিশ্বাসঘাতকতার শিকার, সম্পূর্ণ একা, দাস হিসেবে বিক্রি হওয়া, অপমানিত হওয়া, জেলখানার অন্ধকার কক্ষে বছরের পর বছর আটকে থাকা। আপনি কি জানেন তিনি কে? তিনি ছিলেন হযরত ইউসুফ আলাইহিসসালাম, একজন নিষ্পাপ শিশু যার একটাই অপরাধ ছিল, তার স্বপ্ন দেখা। নিজের ভাইদের ভালোবাসতেন, কিন্তু তারা তারা ঈর্ষায় অন্ধ হয়ে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিল, গভীর অন্ধকার কূপে ফেলে দিল, একা, নির্জন, শূন্য আশার মাঝে। একবার ভাবুন, গভীর রাতে চারপাশে শুধু নীরবতা, পায়ের নিচে কাদা পানি, শীতল অন্ধকার আপনাকে গিলে নিচ্ছে। আপনি চিৎকার করতে চাইছেন, সাহায্যের জন্য ডাকতে চাইছেন, কিন্তু কেউ শুনছে না। কি অনুভব হতো তখন? কিন্তু এই অন্ধকারে আল্লাহর রহমত লুকিয়েছিল। ইউসুফ আলাইহিসসালাম হয়তো জানতেন না, কিন্তু allah জানতেন এটাই তার জন্য শুরু মাত্র। চারপাশের অন্ধকার যত গভীর, আল্লাহর আলো ততই শক্তিশালী। allah তার রাসূলদের কখনো ভুলে যান না এবং আপনাকেও ভুলে যাননি। হয়তো আজ আপনি কঠিন সময়ের মধ্যে আছেন, হয়তো জীবন আপনাকে অন্ধকারে ঠেলে দিচ্ছে, কিন্তু কি জানেন, এটাই আল্লাহর রহমতের সূচনা হতে পারে। একজন ছোট্ট শিশু যে এক মুহূর্ত আগেও একা, কিন্তু পরের মুহূর্তে আল্লাহর পরিকল্পনা কাজ করতে শুরু করল। তিনি উদ্ধার হলেন। কিন্তু এখানেই কি শেষ? না, কারণ আল্লাহর পরিকল্পনা অনেক বড়। এটা শুধু ইউসুফ আলাইহিস সালামের গল্প নয়, এটা আপনার গল্প। আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যখন মনে হয়েছে সব শেষ, কিন্তু কিছুদিন পর বুঝতে পেরেছেন সেই কষ্টই আপনাকে নতুন কোনো ভালো কিছুর দিকে নিয়ে গেছে? যদি আপনার জীবনেও এমন কিছু ঘটে থাকে, তবে জানুন allah আপনাকে ভুলে যাননি। আপনি যদি মনে করেন সব কিছু শেষ, তাহলে হয়তো allah ঠিক সেই মুহূর্তে আপনার জন্য একটি নতুন দরজা খুলতে চলেছেন। প্রিয় দর্শক, কিন্তু এখানেই কি শেষ? না, ইউসুফ আলাইহিস সালামের পরীক্ষা তো মাত্র শুরু হয়েছে। সামনের পরীক্ষাগুলো কি ছিল, কিভাবে allah তাকে দাস থেকে রাজপ্রাসাদ পর্যন্ত পৌঁছে দিলেন, সেই অবিশ্বাস্য কাহিনী জানতে হলে ভিডিওটি দেখে যান, কারণ সামনে আরও অবাক করার মতো ঘটনা অপেক্ষা করছে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনার জীবনে কি এমন হয়েছে যেখানে আপনি অন্ধকারে ছিলেন কিন্তু পরে বুঝতে পেরেছেন সেটাই আপনার জন্য সবচেয়ে বড় রহমত ছিল? কমেন্টে লিখে আমাদের জানান। প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আমাদের জীবনে কঠিন সময় আসে? কেন allah আমাদের এমন পরীক্ষা দেন যেখানে সব কিছু অসম্ভব বলে মনে হয়? আমরা হয়তো বুঝতে পারি না, কিন্তু প্রতিটি মুহূর্ত আল্লাহর পরিকল্পনার অংশ। হযরত ইউসুফ আলাইহিস সালাম কূপ থেকে রক্ষা পেলেন, কিন্তু কি জানেন, মুক্তি পাওয়ার পরও তার পরীক্ষা শেষ হয়নি। তাকে মিশরে নিয়ে যাওয়া হলো, দাস হিসেবে বিক্রি করা হলো এবং একজন ধনী ব্যক্তি তাকে নিজের ঘরে আশ্রয় দিলেন। আপনি কি মনে করেন এটা শুধু কাকতালীয় ঘটনা? না, এটা ছিল আল্লাহর নিখুঁতই পরিকল্পনার অংশ। আপনার জীবনেও কি এমন হয়েছে যখন মনে হয়েছে একের পর এক সমস্যা আসছে, কিন্তু পরে বুঝেছেন প্রতিটি ধাক্কায় আপনাকে আরো ভালো কিছুর দিকে নিয়ে গেছে? শুনুন, কূপ থেকে উদ্ধার হওয়া মানে সব সমস্যার সমাধান নয়। ইউসুফ আলাইহিস সালামের জীবনে আরো বড় পরীক্ষা আসতে চলেছিল। সেই ঘর যেখানে তিনি আশ্রয় পেয়েছিলেন, যেখানে এক ভয়ানক ফিতনা অপেক্ষা করছিল। দাসত্বের জীবন পেরিয়ে যখন একটু স্বস্তি এসেছিল, তখনই তার চরিত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হলো। তিনি নির্দোষ ছিলেন, কিন্তু তবুও তাকে জেলখানায় পাঠানো হলো। এখন বলুন, এটা কি আল্লাহর পরিকল্পনার অংশ ছিল না? হয়তো আজ আপনি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, চাকরি নেই, পরিবারের সমস্যা চলছে, স্বপ্নগুলো ধূলিসাৎ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে allah কি আমাকে ভুলে গেছেন। কিন্তু জানেন কি, ঠিক এই মুহূর্তে আপনার জীবনে আল্লাহর নিখুঁত পরিকল্পনা কাজ করছে। আপনি হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু allah আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাচ্ছেন যা আপনি কল্পনাও করতে পারেন না। ইউসুফ আলাইহিসসালাম যখন কারাগারে বন্দী ছিলেন, তখন কি তিনি জানতেন যে তিনি একদিন রাজপ্রাসাদে বসবেন? না, কিন্তু allah জানতেন। এখন প্রশ্ন হলো, কিভাবে কারাগারের সেই নির্জনতা ইউসুফ আলাইহিসসালামকে মিশরের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি বানিয়ে দিল? কিভাবে আল্লাহর পরিকল্পনা বাস্তবায়িত হলো? এই রহস্য জানার জন্য ভিডিওর পরবর্তী অংশ দেখুন, কারণ সামনে এমন কিছু আসছে যা আপনার চিন্তার জগৎ বদলে দিবে। প্রিয় দর্শক, একটা প্রশ্নের উত্তর দিন তো, আপনি কি কখনো এমন পরিস্থিতিতে ছিলেন যেখানে সব দরজা বন্ধ মনে হয়েছে, যেখানে মনে হয়েছে আপনার কোনো ভবিষ্যৎ নেই, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আপনি বুঝেছেন সেই কঠিন সময়টি ছিল আপনার জীবনের সবচেয়ে বড় নিয়ামত? আমরা যা দেখি তার অনেক বেশি allah জানেন। আমরা হয়তো মনে করি একটা কঠিন সময় আমাদের ধ্বংস করে দিচ্ছে, কিন্তু আল্লাহর পরিকল্পনায় সেটাই আমাদের উন্নতির সিঁড়ি হয়ে দাঁড়ায়। ভাবুন, ইউসুফ আলাইহিসসালাম যদি জেলখানায় না যেতেন, তাহলে কি তিনি কখনো মিশরের বাদশার স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার সুযোগ পেতেন? যদি তিনি সেই ষড়যন্ত্রের শিকার না হতেন, তাহলে কি তিনি ক্ষমতার আসনে বসতে পারতেন? আমাদের জীবনেও অনেক সময় আমরা বুঝতে পারি না কেন কিছু ঘটছে। হয়তো আমরা দোয়া করছি, কিন্তু আমাদের দোয়াগুলো এখনো কবুল হচ্ছে না। হয়তো আমরা চাচ্ছি আমাদের জীবন একভাবে চলুক, কিন্তু allah আমাদের জন্য পরিকল্পনা করেছেন, আর সেই পরিকল্পনায় আমাদের চেয়েও ভালো। allah বলেন, তোমরা যা অপছন্দ করো তাতে তোমাদের জন্য কল্যাণ থাকতে পারে, আর তোমরা যা পছন্দ করো তাতে তোমাদের অকল্যাণ থাকতে পারে। allah জানেন, কিন্তু তোমরা জানো না। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশত ষোলো। আজ হয়তো আপনি ভাবছেন, কেন আমার দোয়া কবুল হচ্ছে না, কেন আমি এত কষ্ট পাচ্ছি? কিন্তু বিশ্বাস রাখুন, আল্লাহর পরিকল্পনা কখনো ভুল হয় না। তিনি আপনার জন্য যা লিখেছেন তাই আপনার জন্য শ্রেষ্ঠ। হয়তো আপনি এখন কষ্টে আছেন, কিন্তু আগামীকাল হয়তো আপনি বুঝতে পারবেন এই কষ্টই ছিল আপনার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। সুতরাং দোয়া করতে থাকুন, কখনো হতাশ হবেন না। allah আমাদের কখনো ভুলে যান না। তিনি আমাদের প্রতিটি কষ্ট দেখেন, প্রতিটি চোখের পানি দেখেন, প্রতিটি আশা দেখেন। শুধু ধৈর্য ধরুন, কারণ আল্লাহর পরিকল্পনা আপনার জন্য সর্বোত্তম। প্রিয় দর্শক, আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটেছে যেখানে আপনি পরে বুঝেছেন allah আপনার জন্য আরো ভালো কিছু রেখেছিলেন? কমেন্টে লিখুন। প্রিয় ভাই ও বোনেরা, এই পুরো ভিডিও শেষে আপনাকে একটা গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে চাই। জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক, কখনো আল্লাহর প্রতি বিশ্বাস হারাবেন না। যখনই মনে হবে কেন আমার দোয়া কবুল হচ্ছে না, তখন নিজেকে স্মরণ করিয়ে দিন, allah আপনাকে ভুলে যাননি। তিনি ঠিক সময়ে আপনার জন্য সবচেয়ে ভালো কিছু দেবেন। আপনার কাজ হলো ধৈর্য রাখা এবং আল্লাহর রহমতের জন্য অপেক্ষা করা।
allah বলেন, নিশ্চয় কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। তাই এখন যদি আপনি কষ্টের মধ্যে থাকেন তাহলে জেনে রাখুন, allah খুব শীঘ্রই আপনার জন্য প্রশান্তি এনে দিবেন। আপনার জীবনে কি কখনো এমন ঘটনা ঘটেছে যেখানে আপনি প্রথমে ভেবেছিলেন সব শেষ, কিন্তু পরে বুঝতে পেরেছেন allah আপনাকে আরো ভালো কিছু দিয়েছেন? কমেন্টে লিখুন, আপনার গল্প হয়তো আর কারো জন্য অনুপ্রেরণা হয়ে উঠতে পারে। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাকে একটু অনুপ্রাণিত করে থাকে তাহলে ভিডিওটিতে দয়া করে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে আমরা আপনাকে প্রতিদিন আল্লাহর পথে চলার নতুন নতুন অনুপ্রেরণা দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।